নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি পমপ্লেট মাছের ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি। আমরা তো পমপ্লেট মাছ অনেক রকম করে খেয়েছি বাড়িতে। আজকে দেখুন এই রান্নাটা সম্পূর্ণ ভিন্নভাবে আমি এটা রান্না করব। কত সহজে এবং কিভাবে আমি এটা রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। পমপ্লেট মাছের কারি বানানোর জন্য আমি এখানে পমপ্লেট মাছ নিয়েছি প্রায় 1 কিলো। আর এখানে মশলা হিসেবে নিয়েছি সরিষার তেল, লবণ, বাদাম, হলুদ। এখানে আছে এক টুকরো আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, সাদা সর্ষে আর তেজপাতা। একদম সম্পূর্ণ ভিন্নভাবে আমি রান্নাটা করব। দেখুন তাহলে দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি। প্রথমে বাদাম থেকে বাক্স থেকে বাদামটা বের করে নেব। এটা ভাজা বাদাম, এই বাদাম থেকে বাদামটাকে বের করে নিয়ে এটাকে বেটে নিতে হবে। বাদামগুলো বের করে নিয়েছি। এবার বাদামের খোসাটা খুব সহজে এটাকে তুলে দেব। দিয়ে পুরো বাদামগুলো এভাবে ছাড়িয়ে নেব। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই বাদামটা নিল কেন? এই বাদামের টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই এই বাদাম খেতে অপূর্ব লাগে, তাই এই বাদামটা নিলাম। এই বাদামটা খুব মিষ্টি মিষ্টি, আর রান্না করলে দেখবেন এর টেস্ট আরও বেড়ে যাবে। শিলের মধ্যে ছাড়ানো বাদাম, সাদা সরিষা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত একসাথে বেটে নেওয়া হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে বাটা হয়ে গেছে।
নুন শুধু মাছটা কি করে
মাছগুলো খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেবে। এখন কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সমস্ত মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম, কালো জিরে 1 চামচ দিয়ে দিলাম, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলা বাটা বাকি জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতন।
একটু মাখা মাখা করব, তাই দু বাটি জল দেবো। এক বাটি দিলাম, আর এক বাটি দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে অল্প একটু ফোটালেই রান্না রেডি। মাছটা দেওয়ার পর 1 মিনিট ফোটালেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে অপূর্ব টেস্ট গরম ভাতের সাথে, আর কিছুই লাগবে না, কোনো তরকারি লাগবে না। একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। এবার ভাতের সাথে আমরা এটা খাবো। দেখলেন কত সহজে এবং কিভাবে আমি পমপ্লেট মাছের বাদাম সরিষা দিয়ে রান্না করলাম। আমি যেভাবে রান্না করলাম বাড়িতে ঠিক এভাবেই রান্না করবেন, দেখবেন কত সুন্দর টেস্ট। আমার মনে হয় পমপ্লেট মাছ এভাবে রান্না করলে সব থেকে ভালো টেস্ট হয়। আর ভাজা বাদামটা দেওয়ার কারণ হলো এই বাদামটার টেস্ট অন্যরকম। আমরা তো কাঁচা বাদাম দিয়ে থাকি, কিন্তু কাঁচা বাদামের থেকে এই বাদামটার টেস্ট অনেক বেশি, তাই দিলাম। এভাবেই অবশ্যই করবেন, কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।